এদেশে জন্ম গ্রহণ করেছি আমি, এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায়, এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায়, যারা মায়ের কোল সন্তান হারা করতে চায়, আপনাদেরকে বারবার বলছি, আগের মতো গুন্ডামির মাধ্যমে এবং কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না। তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনার উপস্থিতির মাধ্যমে আজকে জনসভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে, আমরা যারা আট দলীয় নেতৃবৃন্দ রয়েছি, আপনাদের জনগণের খাদেম হিসাবে যেন আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সংগ্রামী জনতা, আজকে রংপুর বিভাগীয় ৮ দলীয় এই মহাসমাবেশের সমাপ্তি লগ্নে সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সংসদীয় দলের নেতা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান, জনাব অধ্যাপক মুজিবুর রহমান।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। রংপুর বিভাগে অনুষ্ঠিত ৮ দলীয় সমমনা দলের সমাবেশে সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা সৈয়দ রেজাউল করিম, জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ভাইয়েরা, এই মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত অনুপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো থাকার কারণে আপনাদের কাছে আমরা আসতে পেরেছি, আপনারাও পেরেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে